এলো তুই পঞ্চাশ হাজার টাকা চাইছিলি এনে চল্লিশ হাজার টাকা আছে আমার টাকাটা কিন্তু ভাই সময় মতো তুই দিয়ে দিস হ তোর টাকা সময় মতো মতোন দিয়ে দিম এরে মামা আমার তো পঞ্চাশ হাজার টাকার এই দরকার ছিল দশ হাজার তো শর্ট বাজে গেল গা এখন আর দশ হাজার টাকা কই পাই এই এক কাজ করলে কি মনে হয় শোহাম মেয়ের কাছে কোনো আর দশ হাজার টাকা হলাত নেই হয়ে যে মানুষ তো টাকা আওলা দিব? হ্যাঁ আওলাত দিব কিনা সন্দেহ আছে। তবে এর লগে একটা সিস্টেম করে টাকাটা আওলাত নিতেই হইব। টাকা আওলাত তো লাগা সোহাগভাই লাগতে কি সিস্টেম করবি? সোহাগভাই সামনে জামু তুই আমার লগে অনেক চিল্লাচিল্লি করবি, অনেক গালগালি করবি, অনেক খারাপ ব্যবহার করবি, বুঝছস? তারপরে ডামি সিস্টেম করতেছি তুই চল। চল দেখ কি সিস্টেম করস আর কি হইছে কমি তো? কি হইছে মানে? যে আমার টাকা দিস না কেন কতদিন হইছে আমি তোরে কইছি আমার টাকা দিতে। আজকে তো রেেন্টের টাকা চাই এক পাও লড়তে দিব না। দেহি তোর কোন খালু আছে তোরে আনতে ছুড়ে লয়ে যায় আরে বাইরের টাকা থাকলে শুন দিব আমার কাছে এই মুহূর্তে টাকা নাই তোর কাছে টাকা নেই এটা দেয়ার সময় আমার নাই আমার টাকা আমি চাই আমার টাকা দে কানশাল আর কিন্তু তোর আমার টাকা দিবি নালে কিন্তু তোর সালপাকটা আমি উড়াই দিমু কইয়া দিলাম বাইরে তুই আমার বন্ধু মানুষে পিড়ে আমার সালপাক না উড়াই দিতে চাস কানশাল আর আইতে চাস এটা হলো কিছু এই বাইরে টাকার কাছে কোনো বন্ধু বান্ধব আছে

আর আমি উনিস্ট্যান্ গার খাইয়ে যাইতেছি এমন ভাই দশ হাজার টাকা কই পাই ভাই আমার কিছু টাকা হাওলাদ দেন না কয়দিন পরে দিয়ে দিবনে হ্যাঁ বলা ভান দশ হাজার টাকা তোর হাউলাত দেওয়া লাগবে আবার ওই টাকা তুই ফেরত দিয়ে দিবি না কি মনে হালাই দিব ‫טו אי די גאי? ‫נא, דאור דשא דאור לואי גא. ‫גא, פורי גו ניז, אין טי גו נעז. ‫אי גאי? ‫אהה, רא פולא אהן, ‫דא דא רא ידא פורא אי גא ভাই আপনি ইমরান রে টাকা অলার দিছেন আমি ইমরান টাকা অলার দিছি আমি টাকার টেনশনে মরে যাইতেছি গা আপনি দি ভাই পুরা রিল্যাক্সে আছেন ভাই আমি একটা জিনিস খেয়াল করছি আপনার লগে যখন ইমরানের লগে দেহা হয় তখন আপনার কাছে টাকা পয়সা চান না উল্টা লগে কুশল বিনিময় কইরা অরে পাড়ায় দেন ভাই আপনার কি টাকার প্রতি কোনো মায়া দেয়া নাই? শোনো রোমান তোমার আমি একটা কথা কই আমি যখন মানুষের টাকা পয়সা হাওলার দেই কখন ওই টাকা পয়সা ফেরত পাওয়ার আসে আমি টাকা পয়সা হাওলা দেই না ওইটা আমি ফিসাবিল্লা দিয়ে দিই কত সময় তো কত ব্যবসা বাণিজ্য তো টাকা লস খাই আমি মনে করি যে এই টাকাটা ওই ব্যবসায় লস খাই লাইছি এই কারণেই টাকা লয়ে আমার কোনো প্যারা লাগে না আর যদিও কখনো ওই টাকা হয় ফেরত দেয় তাইলে তো ওইটা আমার এক্সট্রা বোনাস ওইটা আমার কপাল ভাই রে আপনি তো আরে আল্লাহর হস্তে দিয়ে দিছেন কিন্তু আমি তো আরে আল্লাহর হস্তে দেই নাই এর লেগে তো আমার টাকাটা চাইতে ইচ্ছা করে ভাই আর যখনই আমি ওর কাছে টাকা চাই ওই ফিট হয়ে যায় অজ্ঞান হয়ে যায় ভাই আমি টাকা নিউ কি উল্টো আমার পকেটে টাকা দিয়ে ওরে ডাক্তার দেওয়ান লাগে এখন যে কেমনে টাকাটা উড়াই কি একটা মুসিবতে পড়লাম ভাই টাকাটা দিয়া ওর থেকে যেমনি হোক ওরে কি লাইয়া গুতাইয়া ঘুষাইয়া আমি এই টাকা উড়ামো ভাই গোতান লাগবো না তুমি যাও আর একটু বুঝাও বুঝা দাও টেপ সালুই তার আমার যাওয়ার সময় নাই এই যে বারো নাম্বার রোড আমার বাসার সামনে গাড়িটা পাঠাও তো ই কাম সারছে পাওনাদের সামনে খারা হ্যাঁ ইমরান কী অবস্থা ভালো আছো হ ভাই ভালো আছি ভালো আছেন ও ভালো কই চইতছো এই বাসার দিকে যাইতে সাদা হইছে দুপুর রে কিরে সোহাগ মিয়া ইমরানের কাছে ট্যাকা পাই উল্টা উল্লাগে আইসে আইসে কথা কইতাছে ট্যাকা না চাইয়া

हाँ देख सी तो सिद्धिक भाई कहते हैं छिपाई दादा जी से छिपाई हाँ, चोल। हाँ आ? दे चल तमाल लगे और एस के बाटम चल हाँ चलें किरोई हाँ तू आठ तसुस फिर तसुस गुड़ तसुस तेरे मार ठेका तस्ना किलेगा ठेका दे अमर

ভাইরে আমার কাছ থেকে ওই টাকা হাওলাত নিছে ঠিক আছে টাকাটা হাওলাত নেওয়ার পরে টাকাটা সময় মতন দিয়ে দিব না আর বিয়া করা চলে আর অনুষ্ঠান চলে আর জন্মদিন চলে আর পার্টি চলে কিন্তু আমার টাকাটা ওই দেয় না মানুষের লেনদেনই হচ্ছে মানুষের স্বভাব চরিত্র ওই যদি আমার সাথে সুন্দরভাবে লেনদেন করত হয়ে গেছে ওই আমার কাছ থেকে টাকা নিছে আবার যদি সময় মতন দিয়ে দিত আবার চাইলে আমার কাছ থেকে টাকা পাইতো বিপদ আপদ কারো বইলা কই আসে না দেখা গেছে যে আবার যদি কোনো সময় বিপদে পড়ে আমার কাছে টাকা চাইলে কি ওই পাইবো জীবনে ওরা টাকা দিব না ওই স্যাচর মানুষের ব্যবহার আচরণ তো নি বুঝা যায় যখন মানুষের থেকে আওলাদ নাই ঠিক আছে ও আমার কাছ থেকে টাকা আওলাদ নিছে এখন আর দিতেছে না ওর সব চরিত্র তো আমি বুঝ জ্বালাইছি নাই বিপদ সময় কিন্তু বন্ধু বান্ধব চিনা যায় ওই বিপদ পড়ছিল আর আমি টাকা আওলাদ দিছি এখন আমি বিপদ পড়ছি আমার টাকাটা ওই আমার দিতেছে না ফেরত এটা কি কোন মানুষের সব চরিত্র হইলো তুই কো বেড়া হ মামা তোর কাছে বিষয়টা জানাইলাম বিষয়টা তুই দেখ ঠিক আছে তোরে আমি দায়িত্ব দিলাম তুই কহনাইছস আইসি তো অনেক আগে মামা দাঁড়ায় দাঁড়ায় তো তোর সব কথাই শুনলাম মামা কথা তো অনেক সুন্দর করলি আমার মনের মতো এগুলা আমারই মনের কথা যেগুলো তুই এখন আরেকজন এত সুন্দর সুন্দর কথা কস কিন্তু কথা অনুসারে তো তুই নিজেই চলস না মামা তুই আমার আর ঘিরমিরি করিস না আমার টাকাটা দেড়া দাঁড়া আমার টাকা তোর দেওয়া লাগতো না তারপরে তুই ভিড় হইস না তুই গেলে তোর হসপিটালে নেওয়ার মতো টাকা আমার পকেটে নাই রে ভাই তুই স্টিল লেখা রয়ে থাক আমার টাকা তোর দেওয়া লাগতো না আমি আর জীবনে তোর কাছে টাকা না আমার মাফ করে দেবাই ঠিক আছে আমার ভুল হয়ে গেছে ভাই তোর টাকা ওলাদ দেওয়া থাক আল্লাহ হাফিস ইমরান ভাই আপনি পাইটু লিপটুন শুভ দিয়েছেন আরে দোকান কার আরে বেড়া এই দোকান তো আমি নিছি এই যে ডেকারেশন মেকারেশন করতে আমার প্রায় আশি নব্বই লাখ টাকার মতন খরচ হয়ে গেছে গা মাল মালটা লুড়াইলে দেড় দুই কোটি টাকার মতন খরচ হবে বুঝছো দেড় দুই কোটি টাকা খরচ হয়ে যাবো গা হ্যাঁ তুই যাইস না খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে পার্টি আছে বিশাল পার্টি খাওয়া দেওয়া যাবে কিন্তু হ্যাঁ ঠিক আছে ভাই এই যে দেখেন ইমরান ভাই পার্টি দিচ্ছে আমরা সকল বন্ধু বান্ধব মিলে একসাথে সবাই মজা করে খাচ্ছি ইমান ভাই আপনার দোকানে কিরে বেড়া তুই দোকান দিস কতক্ষণ যাবো তাই তোর দোকানে বয়ে রয়েছি নতুন দোকান দিলি কতগুলা টাকা খরচ করা তুই পার্টি দিতে তা আমারে নিবি না আমি না চল বাট অনেকক্ষণ হয়েছে খিদে লাগছে খিদায় পুরো পেটটা চোচো করতে বন্ধু পার্টি পার্টিকে আমি দিতেছি নি পার্টি দিতেছে আমার এক বন্ধু আমার ইনভাইট করছে আমি আরো বাজারে দুই তিনজন বন্ধু লয়েছি এখন আমার দেখলো রাজানি জানি কেমনে তাকায় এখন তোর যদি লয়ে যাই ওরা আমারও বাইর করে দিব দরকার নাই তুই এক কাম কর জায়গা পতগুন জালমুরি কিনা খাইস যা কিরে বেড়া কুতালি তুই কুতাইলাম মনি ইমরান ভাই তো আজকে বিশাল বড় এক পার্টি দিছে হেড যত বন্ধু-বান্ধব আছে সবাই আইছিল পেট ভরে খাওয়া হয়েছে আপনি তখন কইছিলেন আজকে যদি ইমরানের টাকাও লটনা দিতাম তাহলে ওর পার্টিতে আমিও থাকতাম তুই ইমরানের কাছে টাকা পাস না আমি ইমরানের কাছে টাকা পাই আর সেই কারণে ইমরানের কোন অনুষ্ঠানে ইমরান আমারে দাওয়াত দেয় না বুঝছস যা শরণতে